ওরে বাবা, চান করিয়ে দিল মাছে একদম।
খেতে কিন্তু দারুণ লাগছে।
বেশ টক টক। হ্যাঁ,
হুম।
নমস্কার বন্ধুরা, এই গামলার ভিতরে কি আছে আপনাদের দেখাই। মা গামলাটা খোলো, মাছটা একবার তুলে দেখাও।
ওরে বাবা, চান করিয়ে দিল মাছে একদম। এত বড় মাছ কাটবো কি করে রে?
এই শোল মাছ কিন্তু এই শোল মাছ কিন্তু বাবা সাত সকালে বাজার থেকে কিনে নিয়ে এসছে। জলে রেখে দেওয়াতে মাছটা এখন অবধি জ্যান্ত আছে। তাহলে মা এই শোল মাছ দিয়ে কি রান্না করব?
এখন তো আমের সিজন, তাহলে আমশোল রান্না কর।
ওই গাছটাতে প্রচুর আম হয়েছে।
এই ডালটায় বেশি আম হয়েছে তনু,
হুম, আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আমাদের মাথার উপরে এই আম গাছটাতে অনেক বড় বড় আম হয়েছে। এখান থেকেই দুই একটা নিতে হবে মা।
বড় বড় দুটো পেরে নে,
বাবা লগাটা নিয়ে আসো একবার, নিচু করো ডালটা।
দেখিস চোখে না যায়।
এই একটা, এই একটা। এই দেখুন বন্ধুরা কত বড় বড় আম। এই দুটো দিয়েই আজকে আমশোল রান্না হবে। আমশোল রান্না হবে। মা এদিকে মাছটা কাটছে, আর এইখানে আমি আলু আর আমটা কেটে নিচ্ছি।
আমি এক টাকা কয়েন দিয়ে মাছের আঁশ ছাড়াচ্ছি, দারুণ হচ্ছে কিন্তু। মাছে কিন্তু ডিম হয়েছে তনু।
তাই
হ্যাঁ দেখ কতটা ডিম, শোল মাছটায় অনেকটাই ডিম হয়েছে।
ভিতরটা হলুদ হয়ে গেছে।
মাছের পিসগুলো কিন্তু বড় বড়ই করছি তনু, সবগুলো রিং পিস।
করো করো। এদিকে আমি আমের পিসটাও বড় করছি।
মাছটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। কি কি মশলা বাটতে হবে দিয়ে এবার বেটে দিচ্ছি।
এই নাও।
এই কটাই
হ্যাঁ, আর এ কটা ভাজা মশলা। শুকনো কড়াইতে ভেজে নেব জিরে, গোলমরিচ, গরম মশলা।
গোলমরিচ, জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবার একসাথে বেটে নিচ্ছি।
কড়াই গরম সর্ষের তেল, নুন, হলুদ। এবার ভালো করে মাখিয়ে নেব। মাছটা এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি।
মাছ ভাজার তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি। স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ, বেটে রাখা মশলা। আলুর সাথে মশলাটা হালকা কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা আমটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিই। ভেজে রাখা বাটা মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো।
বাহ, দারুণ কালার হয়েছে তো আজকে।
তরকারির যা কালার আর সেন্টটা দারুণ এসছে।
বাস বাস থাক,
তনু, কোন পিসটা দেবো?
দাও, যে কোনো একটা দিলেই হলো। এক পিস আলু দাও।
আম?
আম এই তো দিয়েছো তো।
এটা আম না আলু?
আম, ব্যাস।
খেতে কিন্তু দারুণ লাগছে।
বেশ টক টক। হ্যাঁ,
হুম,
কেমন লাগছে বাবা?
দারুণ লাগছে। এই গরমের দিনে আমশোল খেতে খুব টেস্ট হয়েছে রে, দারুণ।
টক টক হয়েছে না?
হুম, হালকা হালকা টক টক, অসাধারণ হয়েছে।
তরকারিতে যেই আম দিয়েছিলাম সেই আম। এই গরমে টক টক আম খেতে দারুণ লাগছে।
আর এই যে শোল মাছ, হেভি লাগছে খেতে, পুরো ভিতর অবধি মশলাপাতি ঢুকে গেছে।